আসসালামু আলাইকুম, welcome to Tuni's World. Tuni's ওয়ার্ল্ডে আপনাদের জানাই স্বাগতম। আজকে যে নতুন রেসিপিটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে নারকেলের চিড়া। সচরাচর নারকেল কিন্তু প্রায় সবাই অনেক পছন্দ করে। আর নারকেল চিড়া বানানোর জন্য নারকেল নিয়ে নিয়েছি, আর সেই নারকেলগুলোকে সুন্দরভাবে কুচি করে নিয়েছি। এই কুচানো নারকেল দিয়েই মূলত নারকেলের চিড়াটা বানাবো। আপনি চাইলে আরেকটু মোটাও রাখতে পারেন বা আরেকটু চিকন করেও কেটে নিতে পারেন। আমার কুচনো নারকেলগুলো এখন আমি এখানে একটু বাদাম কেটে নেব। এখন বাদামগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনি চাইলে এখানে কাজু বাদামও ইউজ করতে পারেন, চীনা বাদামও ইউজ করতে পারেন। আমার কাছে কাঠবাদামটাই বেশি ভালো লাগে, তাই আমি শুধুমাত্র এটাই ইউজ করেছি। এখন এই নারকেলগুলোটাকে একটু হালকা আছে ফ্রাই করে নেব। আমি প্যানে সামান্য একটু জিরা দিয়ে নিচ্ছি, কারণ জিরাটা যখন একটু তেলানি হয়ে যাবে তখন এটার একটা ভালো ফ্লেভার চলে আসবে নারকেলের ভিতরে। আপনি চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো লাগবে। তাই প্রথমে একটু জিরা দেওয়া হয়ে গেলে, জিরাটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে নারকেলটাও দিয়ে ফেলেছি। এখন হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে যতক্ষণ না এটা একটু হালকা লাল বর্ণের হচ্ছে, একটু রোস্ট হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা নাড়বো। তারপর আমি এখানে চিনি দিয়ে দিব। স্বাদ মতো চিনি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না চিনিটা আমার গলে যাচ্ছে। খেয়াল রাখতে হবে এটা যেন লো হিটে থাকে। যদি হাই হিটে আপনি এটা রান্না করেন তাহলে চিনিটা কিন্তু অতি দ্রুত গলে যাবে, প্লাস এই চিনিটা একদম তিতো হয়ে যাবে। তাই এটা খেয়াল রাখবেন যেন হিটটা যেন কম থাকে। এটা মূলত লো হিটেই রান্না করবেন। তো এখন আমার চিনিটা একদম গলে গিয়েছে, আর আমি নারকেলগুলোকে আরেকটু রোস্ট করে নেব, ভালো মতো ভেজে নেব। আর সবার শেষে আমি এখানে বাদাম অ্যাড করব। বাদামটা কিন্তু আমি এখন এখানে অ্যাড করি নাই। এখন সুন্দর করে নেড়ে নিচ্ছি। নারকেলের চিড়া এটা কিন্তু আপনি ইচ্ছা করলে স্টক করেও রাখতে পারেন রান্না শেষে। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনি চাইলে এটা রান্নার শেষে কোনো বয়ামে করে রাখতে পারেন। এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, আপনি নর্মালি রাখতে পারবেন। এখন আমি বাদামটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা হালকা একটু বাদামি রঙের হয়ে গিয়েছে। আমার এই রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে।
এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। নারকেলগুলো আমাদের গাছেরই ছিল, গাছ ঝরানো হয়েছিল, তাই অনেকগুলো নারকেল হয়েছে। তো নারকেলগুলো সেই জন্য আজকে ভাবলাম একটু চিড়া, নারকেল চিড়া বানাই, এটা খেতে বেশ ভালো লাগে, আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। আমার রান্নাটা হয়ে গিয়েছে, ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আপনি এইটা একবার খেলে একদম এটার ফ্যান হয়ে যাবেন। অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকুন এবং অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এমনই নিত্য নতুন মজার মজার রেসিপি আমি প্রায়ই আমার চ্যানেলটিতে আপলোড করে থাকি, শুধুমাত্র অবশ্যই আপনাদের জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।